হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। যেই সকল আপুরা বলছেন যে আপু ক্রিমে দাগ যাবে তো, আপনার ক্রিমে দাগ আসলেই যাবে তো, কতদিনে যাবে, তাদেরকে বলি আমার লাস্ট দু মাসের ভিডিও দেখেন এবং আমার ফেস দেখেন। দ্বিতীয়ত যারা বলেন আপু তিল যাবে তো, তিল তোলার মেডিসিনে তিল যাবে তো, তাদেরকে বলি চোখ দিয়েই ভিডিও দেখেন না অন্য কিছু দিয়ে। কাটছাড়া ভিডিওতে এত সুন্দর করে ফোঁটা দিয়ে আবার কিছুক্ষণ পর তুলে দেখিয়ে দিলাম, তিল চলে গেল। আবারও যদি প্রশ্ন করেন আপু তিল যাবে তো, সেম প্রোডাক্টই তো দিচ্ছি। আমি যখন ভিডিওতে দেখাচ্ছি চলে যাচ্ছে, আরও বাকিরা যখন নিচ্ছে তাদের যখন চলে যাচ্ছে, তো আপনারটা কেন যাবে না? নিজেকে প্রশ্ন করেন। কাজ আপনি করবেন, এখন আপনার দরকার দশ সেকেন্ড রাখা, আপনি পাঁচ সেকেন্ড রেখে যদি তুলে ফেলে বলেন কাজ হয় না, আপনার রাখার দরকার বিশ সেকেন্ড, আপনি যদি পঞ্চাশ সেকেন্ড রেখে মুখকে বারোটা বাজিয়ে ফেলেন, যদি বলেন এটা ভালো না, সেটা কি দায়ভার অন্যজন নিবে? আমি এত সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে কিভাবে করবেন, কি করবেন না। আমি তো ইজিলি করে ফেলতে পারি, কিন্তু কি কি প্রবলেম হতে পারে, প্রবলেম হলে কি করবেন বিস্তারিত কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। একটা টুথপিক পর্যন্ত কতটুকু কামড় দিয়ে ভাঙবেন সেটা পর্যন্ত আমি দেখিয়ে দিয়েছি। কিভাবে করে লাগাবেন, লাগানোর পরে এটা কিভাবে করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, মুছে ফেলবেন, মেডিসিনটাকে কিভাবে করে কোথায় লাগবে কোথায় না লাগবে, লাগলে কি করবেন বিস্তারিত বলে দিয়েছি। তারপরেও যদি প্রশ্ন করেন আপনি এটা কাজ হয় তো, হবে তো, আপনার উপর ভরসা করতে পারি কি? কাটছাড়া ভিডিওর মানেটা কি? কাটছাড়া ভিডিওর মানে হচ্ছে মেডিসিন দিলাম, অপেক্ষা করলাম, ডলা দিলাম, চলে গেল, কোনো প্রকার কাট নেই যে মেডিসিন দিলাম, ভিডিও কেটে তারপরে তুলে তারপরে আবার এসে নাটক করে ডলা দিয়ে তুলে ফেললাম, বিষয়টা তো এমন না। কাটই করিনি, একটানা ভিডিও দিয়েছি। তো তারপরেও কীভাবে প্রশ্ন করেন যে আপু কাজ হবে তো? আবার উত্তর দিই, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আর আপনারা প্রোডাক্ট এই ইনবক্সে এত প্রশ্ন করার আগে আমি বারবার বলি, ভিডিও দেখেন, ভিডিও দেখেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে তারপরে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ কাজ হয়, তারপর অর্ডার দেন। আর অর্ডার দেওয়ার আগে সবার আগে আমার এই নিয়মটা জেনে নেন, আমার প্রোডাক্ট সবগুলো ফুল পেইড। আপনাকে প্রোডাক্টের বিল এবং ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, একদম দাম হয়, অনেক ভেতরে হয়, তাহলে হয়তো বা একটু এগিয়ে আসতে হতে পারে, অন্যথায় বাকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র একশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট বিল আর ডেলিভারি চার্জ টোটাল আমাকে বিকাশ করে পাঠাতে হবে, বা আমি নাম্বার দিব, নগদ উপায় যেটাই হোক আপনাকে পাঠাতে হবে, অ্যান্ড then আমি প্রোডাক্ট পাঠাবো। এখন যদি বলেন যে ভরসা কিভাবে দিব কি, আপু, আমার সিস্টেমই এটা। ভরসার কথা যদি বলেন তাহলে ভরসা করেই প্রোডাক্ট নিতে হবে। এই সিস্টেমে বহু আগে প্রোডাক্ট যেত, আমি ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দিয়েছি, ফুল পেইড সিস্টেমেও প্রোডাক্ট দিয়েছি। এখন আমি বর্তমানে ফুল পেইড সিস্টেমেই দিচ্ছি। কন্ডিশনে আমি আদৌ এবার প্রোডাক্ট দিব কি না সন্দেহজনক। আমার বিজনেসের লম্বা একটা সময়ে যথেষ্ট এক্সপেরিয়েন্স। অনেকে ভাবছেন যে আমি গ্রাম থেকে শহরে গেলাম হঠাৎ করে, আমার প্রমোশন না ডিমোশন। তো তাদের জন্য বলি, আমি গ্রাম থেকে শহরে আসিনি, বরং শহর থেকে গ্রামে গেছি। হ্যাঁ, আমার জন্মস্থানটা টাঙ্গাইলে। আমার জন্মর সামান্য কিছুদিন পর থেকেই আমি ঢাকায় এবং ছোটোবেলা থেকে বড় হয়েছি এখানে। হ্যাঁ, গিয়েছিলাম, অবশ্যই বছরে যাওয়া হয়, ঘুরতে যাওয়া হয়, অনেকবারই যাওয়া হয়েছে, থাকা হয়েছে, কিন্তু এরকম একটানা আড়াই বছর এই প্রথমবার থাকা হয়েছে। এবং এবং মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার জীবনে অনেক কিছু শেখার বাকি ছিল, আমি সেগুলো শিখেছি, আমি সাদরে গ্রহণ করেছি সম্মানের সহিত, এবং এগুলোকে আমি প্রতিনিয়ত শিখি, প্রতিনিয়ত শিখি এবং কাজে লাগাতে চাই। সো এরকম ভাবার কোনো কারণ নাই যে গ্রাম থেকে পেজ কি গ্রো করলে হঠাৎ করে শহরে চলে গেল। না, আমার শহরে ব্যাক করার কথা আরও বহুত আগে, বেশ কিছু কারণেই আসলে ব্যাক করা হয়নি, এখনও আমি ব্যাক করতে পারছি না, বেশ কিছু কারণ আছে। তো সহজ যে বিষয়টা, প্রোডাক্ট নিতে হলে ফুল পেইডে নিতে হবে এবং প্রোডাক্টের দাম জানতে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা পেজে ইনবক্স করতে পারেন। ফেসবুক, ইউটিউব একই নাম, Jannat makeup and beauty, inbox করতে পারেন। জেনে শুনে বিকাশ করে, মানে ফুল পেইড আগে করে তারপরে হচ্ছে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। এবং যেই প্রোডাক্টটা আমি ভিডিওতে দেখাই সেম প্রোডাক্টে আমি পাঠাই। আমি প্রোডাক্ট বানাই, ইউজ করি অ্যান্ড রেজাল্ট দেখি কীরকম। এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, এতদিন ধরে টেস্টিং করা শেষ। তো সেটা হওয়ার পর ওইভাবে আবার মাপ অনুযায়ী মেপে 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 তারপরে বানানো হয়। তারপরেও সবার আগে আমি ইউজ করি, যাতে করে কারোর কোনো প্রকার প্রবলেম না হয়। সো নিশ্চিন্তে নিতে পারেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো প্রকারের প্রবলেম হবে না, উপকার ছাড়া অপকার হবে না। আর প্রোডাক্ট কারোর প্রথম দিন থেকে আপনি পরিবর্তন বুঝতে পারবেন, কিন্তু প্রোডাক্ট আপনার সাত দিন থেকে পনেরো দিনে কারোর দাগ চলে যাবে, কেউ অনেকটা গ্লো করবে। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখা গেছে যে একটাতে আপনি একটা হালকা ভাব বুঝতে পারবেন, দুইটা বা তিনটা ইউজ করলে এটা দাগের উপর ডিপেন্ড করে আপনার দাগটা কতটা গাঢ়, আপনার স্কিনে কতটা ময়লা জমে রোদে পুড়ে কালচে হয়েছে, সেটা যেতে কতটা টাইম লাগবে, মেস্তার গাঢ় আসলে কত ভাব আছে ভেতরে দাগটা, এটা অনেক কিছু ডিপেন্ড করে তার উপরে আসলে জিনিসগুলো। এবং কি আমার কাছে হোয়াইটেনিংয়ের ক্রিম আছে, সেই সাথে ডে ক্রিম আছে, এগুলো খুব সুন্দর বানানো হয়েছে ক্রিমগুলো।
আমার মুখের কি অবস্থা ছিল গত দু মাস আগে আমার ফেসটা দেখেন, দু মাস না প্রায় আড়াই মাস আগে হয়েছে। সো আমি কিন্তু অন্য কারোর প্রোডাক্ট ইউজ করছি না, আমি আমার প্রোডাক্টই ইউজ করছি। আমি ইউজ করেছিলাম অনেকগুলো প্রোডাক্টই আমি অন্যের ইউজ করেছি এবং রিভিউ দিয়েছি। একটা প্রোডাক্ট ভালো পেয়েছিলাম, সেটা আমি বিক্রিও করেছি বেশ কিছু। পরবর্তীতে ওই তখন আমি আমার প্রোডাক্টের টেস্টিং চলছিল যে কেমন কি, তো তারপরে যখন দেখলাম যে না প্রোডাক্ট ভালো, সব কিছু ঠিকঠাক আছে, তখন আমি এই যে আমার প্রোডাক্ট মার্কেটে ছেড়েছি। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ইউজ করতে পারেন। আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। প্রোডাক্ট অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কিংবা পেজে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।